এক হাজার টাকা, মানে মাছটার ওয়েট আছে এক কেজি থেকে এগারোশো গ্রাম, বাট মাছটার মানে দাম কাকা এক হাজার টাকা চাইতেছে। তো অনেকেই বলেন যে কাইনমাগুরের তো দাম কেন ভাই, কাইনমাগুর তো দুইশো তিনশো টাকা কেজিতে পাওয়া যায়, মানে অনেকে অনেক ধরনের কথাবার্তা অনেক সময় বলেন, বাট একদম মানে চাক্ষুষ প্রমাণ, আমি আমার বোটের উপরে দাঁড়ানো ভাসমান বোট, কাকা সে হচ্ছে সারাদিন মানে মাছ ধরে আর খায়। সো এই লোকের সাথে কিন্তু আমার মানে পূর্ব পরিচিতও না, উনি যে এখানে মাছ ধরে ওনার সাথে আমাদের পূর্ব পরিচিতিও নাই, জাস্ট গতকালকে আর আজকে দেখা হয়েছে। সকালবেলা কিছু মাছ নিয়েছিলাম ওনার কাছ থেকে এবং এখন কাইনমাগুরটা নিলাম। তো এক হাজার টাকা উনি চাইছে, এই কারণ হচ্ছে উনি এক হাজার টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা আমার এখানে লোকাল বাজারে বিক্রি করে মাছগুলো নিয়ে। হ্যাঁ, আমাদের এই এই রিজিয়নের কাইনমাগুরের স্বাদ বেশি, মানে সুন্দরবনের জঙ্গলের ভিতরের কাইনমাগুর আর আমাদের এই রিজিয়নের মানে পটুয়াখালী, বরগুনা এই রিজিয়নের কাইনমাগুর, দুইটার স্বাদে যেমন ডিফারেন্স, দামেও ঠিক তেমনি ডিফারেন্স। যাই হোক, কাকা এক হাজার টাকা চাইছে, আমি কাকাকে হচ্ছে এক হাজার টাকাই দিব। এখানে আসলে বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই, কারণ উনি নয়শো সাড়ে নয়শো টাকা অ্যাজ ইউজুয়ালি মাছ বিক্রি করে, আর যে কারণে হচ্ছে।